নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি খুবই সিম্পলভাবে একটি ভেন্ডির রেসিপি করে দেখাবো। এটাকে আপনারা সর্ষে ভেন্ডিও বলতে পারেন বা ভেন্ডি চচ্চড়িও বলতে পারেন। আমি প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। অবশ্যই পাঁচফোড়নটাই দেবেন, এতে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এবার দেখুন ভেন্ডিগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছিলাম। বড় যে ভেন্ডিগুলো থাকে সেগুলোকে 2-3 টুকরো করে নিয়েছি, আর ছোটোগুলোকে 1 বা 2 টুকরো করে নিয়েছি। এভাবে একটু ছোট ছোট সাইজ করে কেটে নিলে ওর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে। এটি নিরামিষ রান্না এবং খেতে অসাধারণ লাগবে। খুবই অল্প মশলায় এই রান্নাটা করব আমি। খেতে কিন্তু কোনো রকম কম লাগবে না যে মশলা কম বলে। প্রথমে আমি লবণটা দিয়ে দিয়েছি। ভেন্ডি যখন আমরা তেলের উপর ছাড়ি তখন কিন্তু একটি পিচ্ছিল ভাব থাকে, তাই ওই পিচ্ছিল ভাবটা চলে যাওয়ার পরেই কিন্তু লবণ বা বাকি যে মশলাগুলো থাকে সেগুলো অ্যাড করে দেবেন। এরপর চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আরও কিছুক্ষণ ভাজতে থাকবো। এটা খুবই অল্প আঁচে করতে হবে। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদটা লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হলুদটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখানে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভেন্ডি খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু ভেন্ডি কোনোভাবেই একটার সাথে একটা লেগে নেই এবং তলা থেকে ধরে যাচ্ছে না। খুবই অল্প আঁচে আমি এটাকে রান্না করছি। এবার এখানে আমি একটা শুকনো মরিচ এবং জিরা এবং আদা বাটা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। শুধুমাত্র হালকা একটু কালারের জন্যই আমি এখানে শুকনো মরিচটা দিয়েছি। অনেকক্ষণ ধরে আমি এটাকে ভেজে নিয়েছি। মশলা ভাজাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করে দেব।
যেহেতু আমার মশলা এবং ভেন্ডিটাকে ভালো করে আগে থেকেই ভেজে নিয়েছি, তাই অল্প জল দিয়েই ভেন্ডিটাকে আরেকটু ফুটিয়ে নেব। যখন ঝোলটা যতটা দিয়েছিলেন তার অর্ধেকে নেমে আসবে, তখন এখানে সরিষার পেস্টটা দিয়ে দেবেন। আমি এখানে সরিষা থেকে খোসাটা ছাড়িয়ে নেইনি, খোসা শুদ্ধ এখানে ব্যবহার করেছি। তবে সরিষা যদি আপনারা শিলনোড়ায় বাটেন সেক্ষেত্রে কিছুক্ষণ আগে রোদ্রে দেবেন। রোদ্রে দেওয়ার পরে ওটা ভালোভাবে মচমচ করে শুকিয়ে গেলে তারপর জল দিয়ে বেটে নেবেন। আর যদি বাজার থেকে কেনা মশলাটা ব্যবহার করেন তাহলে জলে গুলিয়ে নিলেই হয়ে যাবে। এরপর আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। এবার পরিবেশন করব। আমি এখানে ভাতটা নিয়ে নিয়েছিলাম, সাথে এক টুকরো লেবুও নিয়েছি। এমন একটি খাবারের সাথে লেবু অবশ্যই দরকার হয়। দেখতে হয়তো সিম্পল লাগছে, কিন্তু একটু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমি বলছি খুবই ভালো লাগবে, কারণ আমার কাছে এই খাবারটা খুবই ভালো লেগেছিল আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। যদি আপনারা বেশি ঝাল ঝাল করে এটাকে খেতে চান তাহলে আমি এখানে একটা কাঁচামরিচ শুকনো মরিচ দিয়েছি, আপনারা বেশি দিতে পারেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।